আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবা বিনাবাইন আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসিবু আলা মা ফাআলতুম নাদিমিন। وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله سيدنا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله سيدنا.
উপস্থিত গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদে পবিত্র দিন জুমার দিন জুমার নামাজের জন্য যে সমস্ত মুসলিমবৃন্দ মসজিদে এসেছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র দিন জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম সেই অদৃশ্যের সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি ধরার বুকে এসেছেন বিধায় যেই ধরা, যেই দুনিয়া, যেই জগৎ অন্ধকারে নিমজ্জিত ছিল, আমার নবীজি এসে এই অন্ধকার দূরীভূত করে আলো নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তো যেই নবীজি এই দুনিয়ার বুকে, ধরার বুকে আলো নিয়ে এসেছেন, অন্ধকার দূরীভূত করেছেন, আলো নিয়ে এসেছেন, সেই নবীজির উপরে সকলে মিলে একবার দুরূদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ সালামের অগণিত ফজিলত ও বরকত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন আশি বার নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন। আমরা সকলে চেষ্টা করব পবিত্র দিন জুমার দিন কমপক্ষে আশি বার করে দরুদ শরীফ পাঠ করা। মহান রব্বুল আলামিন সকলকেই সেই তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। কোরআন মাজিদ ফুরকান হামিদ থেকে যে আয়াতে কারিমা আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার নিরিখে আমি কিছু আলোচনা করার মনস্থ করেছি এবং বর্তমান প্রেক্ষাপট, কোরআন কারিমের আয়াতে কারিমা, নবীজির হাদিসে মোবারকা এবং বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে ইনশাআল্লাহ আমি আলোচনা করার মনস্থ করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার, সঠিকটা বোঝার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। কোরআন মাজিদ ফুরকান হামিদে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, সূরা হুজুরাত এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন যখন, জাআকুম তোমাদের নিকটে আসে, ফাসিকুন কোন ফাসিক, বিনাবাইন কোন খবর নিয়ে, হে ঈমানদারগণ যখন তোমাদের নিকটে কোনো ফাসিক কোনো কথা নিয়ে কোনো বার্তা নিয়ে আসে, ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, কোন সংবাদ নিয়ে যদি আসে তাহলে তোমরা সেটাকে যাচাই বাছাই করো। আগে কি করবে? যাচাই বাছাই করবে, যাচাই করে দেখো, যাতে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়কে ক্ষতি না করো। যাচাই বাছাই করে দেখার কথা আগে বলা হয়েছে, যাতে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়কে ক্ষতি না করো এবং পরে নিজেদের কাজের জন্য অনুতপ্ত না হও। এটি সূরা হুজুরাতের একটি আয়াতে কারিমা, যার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদারগণ, তোমাদের নিকটে কোনো ফাসিক যদি কোনো কথাবার্তা, কোনো বার্তা, কোনো খবর যদি নিয়ে আসে, আগে তোমরা সেটাকে যাচাই বাছাই করো। তোমরা আগে সেটাকে কি করবে? যাচাই বাছাই আগে করবে। যাচাই বাছাই না করে হুট করে ডাইরেক্ট কোনো ডিসিশনে যেও না। তাহলে এখান থেকে যদি আগে কোনো খবর যদি আসে তাহলে সেটাকে কি করতে হবে? আগে যাচাই বাছাই করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আগে কি করতে হবে? যাচাই বাছাই সেটাকে করতে হবে, তারপরে পদক্ষেপ নিতে হবে। কিন্তু বর্তমান সময় এই রিসেন্ট কয়েকদিন আগে গত ছাব্বিশ তারিখ ঢাকায় ফিলিস্তিন সহ ভারত সহ মায়ানমার সহ আরব বিশ্বের যেখানে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতনের বিরুদ্ধে নির্যাতন যেন বন্ধ হয় এই জন্য ঢাকার বুকে একটা বিক্ষোভ মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সেই সমাবেশে একজন আলেম, গাজীপুরের এক মসজিদের সম্মানিত ইমাম খতিব মাওলানা রইসউদ্দিন সাহেব, উনিও সেখানে উপস্থিত হয়েছিলেন। সেখান থেকে আবার তিনি ওনার স্বস্থানে ফিরে গিয়েছেন। তারপরে একটা কুচক্র মহল তাকে আগে থেকেই বিভিন্নভাবে টর্চার করে আসছিল। এই সমাবেশে কেন গিয়েছে, লোকজনকে কেন নিয়ে গিয়েছে, মুসলমানদের পক্ষে কেন গিয়েছিল, কেন বিক্ষোভ প্রতিবাদ করতে গিয়েছিল, এই সমস্ত কারণ এবং বিভিন্ন পিছনের হয়তোবা মানুষ মানুষের সঙ্গে কোনো কথাবার্তায় মতের অমিল হতে পারে, পারে কি পারে না, কিন্তু মতের অমিল হলেই কি একজনকে মেরে ফেলতে হবে? কথা বলেন আপনারা, আপনার আমার সঙ্গে দ্বিমত থাকতেই পারে, কথা বলেন, আমার কথার সঙ্গে আপনার কথা আপনি এগ্রি নাও হতে পারেন, তাই বলে কি আমার উপরে আপনি মিথ্যা অপবাদ চাপিয়ে আমাকে এমন এমন কাজ করবেন, মৃত্যুর মুখে কি আপনি আমাকে ঠেলে দিতে পারেন? কথা বলেন, কথা বলেন, এটা কি ইসলাম সমর্থন করে? এটা কি এমনি সাধারণ ব্যক্তিও কি সমর্থন করে? সাধারণ ব্যক্তিও কি এটা মেনে নেয়? ইসলাম তো এটা চায় না। ইসলাম কি এটা চায়? আর একজন আলেম, যাদের ব্যাপারে হাদিসে মোবারকের মধ্যে বলা হয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ যারা, তারা হচ্ছেন নবীগণের উত্তরসূরি, তারা হচ্ছেন নবীগণের উত্তরসূরি। তাহলে যারা নবীগণের উত্তরসূরি, তাদের ব্যাপারে, তার ব্যাপারে বিভিন্ন মিথ্যা ষড়যন্ত্রমূলক এমন কিছু কথাবার্তা যেগুলো বলেছে, যেই কথাগুলো যে মিথ্যা সেটাও প্রমাণ পাওয়া যাচ্ছে। যেই সমস্ত কথাগুলো রটিয়েছে ইমাম সাহেবের বিরুদ্ধে, সেই কথাগুলোর কোনো ভিত্তি নাই। প্রোগ্রাম থেকে আসার পর তারপর ওনাকে এক জায়গায় ডেকে এনে, একটা দোকানের পাশে ডেকে এনে হুটহাট ওনাকে ধরে ওনাকে বিভিন্ন প্রকার অপপ্রচার এবং ওখানে ওনাকে মারামারি, এমন পর্যায়ে মারামারি করছে, তারপর ওনার যে জুব্বা বলেন এগুলো যা কিছু পরনে কাপড় চোপড় ছিল সেগুলো পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছিল।
তাকে জুতার মালা পরাই দিয়ে জোরপূর্বক তাকে বল প্রয়োগ করে তাকে বলা হচ্ছে আমরা যেভাবে বলছি তুমি সেভাবে বলে, এভাবে বলতে হবে, নাহলে শেষ। জোরপূর্বক তাদেরকে তাকে বলা হচ্ছে যে আপনি বলেন আমি এই সমস্ত কাজ আমি বলাৎকার করেছি, নাউজুবিল্লাহ বলেন। জোরপূর্বক জিম্মি করে একজনকে এভাবে মিথ্যা কথাগুলোকে বলাই নিচ্ছেন, মিথ্যাকে সত্য বলা মানে করার জন্য এইভাবে তাকে জিম্মি করে এইভাবে জবানবন্দি তার কাছে নিয়ে অনেকে ভিডিও করছে এবং এই মিথ্যা মিথ্যা কথাবার্তা বলার পর আরো তাকে যখন মারধর করার পর শেষে যখন দেখছে অবস্থা খারাপ, তখন পুলিশকে খবর দিয়ে পুলিশকে ডাক দিয়ে পুলিশকে এনে বলছে ইনি এই কাজের সঙ্গে জড়িত, এনাকে নিয়ে যাও। আর পুলিশও এটা তদন্ত না করে ওনাকে ডাইরেক্ট নিয়ে নিল। এখানে নিয়ে গিয়ে তারপর ওনাকে থানার মধ্যেও টর্চার করা হলো। উনি এমনিতেই অসুস্থ, পেটের মধ্যেও যখন ছিল আমরা যেটা দেখলাম যেখানে ব্যান্ডেজ ছিল, আপনারা তো হয়তো ভিডিওটা সবাই দেখেছেন। একজন আলেমের প্রতি এইরকম ভাবে অবিচার অন্যায় করা এটা কি ঠিক হয়েছে? কোনো ব্যক্তি যদি আগে অসুস্থ হয় তাকে আগে কি করা দরকার? আগে ট্রিটমেন্ট করা দরকার, আগে তাকে শেফাখানা নিয়ে যাওয়া দরকার, আগে তাকে হসপিটালাইজ করা দরকার, আগে তার চিকিৎসা হবে, কথা বলেন ঠিক কিনা? তারপরে যা কিছু আছে সেগুলো পরে। কোন একজন ব্যক্তি যদি পিপাসার্থ থাকে তাকে আগে পানি দিয়ে সাহায্য করা। কিন্তু ওই ভিডিওর মধ্যে আমরা এটাও দেখতে পেয়েছি যে একজন কর্মকর্তা যিনি ওখানে ছিলেন তিনি ওনাকে পানি দিচ্ছেন, ওনার পিপাসা লেগেছে, পানির বোতল নিয়ে গিয়ে আবার পানির বোতলটা যখন উনি মনে করছেন যে পানি আমাকে দিচ্ছেন পানি খাবো, এমত অবস্থায় আবার কি করছেন, পানির বোতলটা সরিয়ে নিয়েছেন। বলেন এটা কি, এই কাজটা কি ভালো কাজ মনে হয় আপনাদেরকে? এই কাজটা অন্যায় নয়? কোন একজন পিপাসার্ত যদি যে কোনো ধর্মের হোক না কেন, যে যাই হোক না কেন, একটা কুকুরও যদি পিপাসার্ত থাকে তাকে আপনাকে পানি খাওয়া দরকার, পানি খাওয়ানো দরকার, কথা বলেন ঠিক কিনা? একজন কুকুর, একজন নর্তকী মহিলা, যদিও বা নর্তকী ছিল, খারাপ মহিলা ছিল, একটা কুকুর হয়তো গ্রীষ্মকালীন সময়, গরমের সময় কূপের পাশে বা কোনো একটা জায়গায় জিহ্বা বের করে আছে, মানে পিপাসা লেগেছে। ওই খারাপ মহিলাটা কি করলো, নিজের আঁচল বা যেটাই ছিল সেটা থেকে হয়তো কূপ থেকে পানি বের করে ওই কুকুরকে খাওয়াইছেন। যখন ওই মহিলা মৃত্যুবরণ করেছে, মারা গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন।
হয়তো কেউ তাকে স্বপ্ন দেখে বললো যে কি ব্যাপার, আল্লাহ তাআলা তোমার সঙ্গে কি রূপ আচরণ করেছেন? বলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। বলে কি কারণে, কি আমলের কারণে? বলে আমি বড় কিছু করি নাই, একটা কুকুর পিপাসার্ত ছিল, আমি তাকে পানি পান করিয়েছিলাম। একটা কুকুরকে আমি পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো যেখানে একটা কুকুর পিপাসার্ত, তাকে যদি পানি পিলানোর কারণে, পানি খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা একজন খারাপ মহিলাকে যদি জান্নাতি করে দিতে পারেন, তো সেখানে একজন আলেম, কথা বলেন, আপনার আমার ঘটনা থেকে অন্য কোনো দিকে কেউ নেবেন না, আমি অন্য কোনো দিকে বা কাউকে এদিক সেদিক করার মধ্যে কাউকে ভালো।